যদি নিজের প্রতি বিন্দু মাত্র ভালোবাসা থাকে, যদি নিজের গুরুত্ব বাড়াতে চান, তাহলে যেখানে আপনার কোনো মূল্য নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন। সেটা হতে পারে কারো মনে বা কারো বাড়ি। কেউ যদি মন থেকে আপনার গুরুত্ব উপলব্ধি না করে, সেখানে অহেতুক জোর খাটাবেন না। সেখানে যদি আপনি জোর খাটান, সেটা হবে পণ্ডশ্রম। যারা মানুষকে বুঝতে পারে না, যারা সঠিক মানুষের গুরুত্ব দিতে জানে না, তাদের জীবন চলে গেলেও সে উপলব্ধি করতে পারে না। যেখানে আপনার মূল্য নেই, সেখানে আপনার চোখের জল ফেলবেন না। আপনি হয়তোবা ভুল মানুষের পিছনে অনেকটা সময় ব্যয় করেছেন, কিন্তু বারবার পচা শামুকে কেন নিজের পা কাটছেন? একবার এই কথা নিজেকে জিজ্ঞেস করুন। আপনার জীবনের মূল্য রয়েছে, আপনার সময়ের মূল্য রয়েছে।